ভাই, দৈনিক কেমন বেচা কিনা হয়?
প্রতিদিন হয় 1500, 1600, 2000 হয়।
ও, মোটামুটি অ্যাভারেজে 2000 মতো করে প্রতিদিন হয়। তাহলে মাশাআল্লাহ, সুন্দর। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা পর্দায় দেখতে পাচ্ছেন একটি মাদ্রাসা এবং মসজিদের চিত্র, এবং এই মাদ্রাসা মসজিদের পাশেই একটা সুন্দর দোকান, গাছতলায় সুন্দর একটা দোকান করছেন আমাদের হাবিবুর রহমান হবি ভাই, সকলের পরিচিত মুখ। তো আজকে হবি ভাইয়ের কাছ থেকে তার ব্যবসায়িক বিভিন্ন তথ্য সম্পর্কে জানবো। তো চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালোই আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ব্যবসাপাতির কি অবস্থা, কেমন হয় বেচা কিনা?
আলহামদুলিল্লাহ, খুব ভালোই আল্লাহ দেয়।
এই আর কি, তাহলে মূল কাস্টমার কি মাদ্রাসা ছাত্রীরাই নাকি না?
ছাত্রীদের, গ্রামের লোক আছে।
ও, তা এই আইটেম কি কি থাকে মোটামুটি, কি কি আইটেম বেচো?
আইটেম খাবার টাবার তো অনেক রকমেরই আছে।
মাদ্রাসার চক সিলেট মিলেট এগুলাও, খাতা কলম।
হ্যাঁ, চক সিলেট মিলেট, খাতা কলম। হ্যাঁ, আচ্ছা।
মোটামুটি দোকানের বয়স কত, কতদিন যাবত দোকান?
বয়স 7-8 বছর।
7-8 বছর হয়ে গেছে।
7-8 বছর হয়।
মাশাআল্লাহ। আগে তো ওই পাশে দোকান ছিল, এখন এই পাশে নিয়ে আসছো।
এই পাশে আনছি।
এই যে দেখতেই পাচ্ছেন, মোটামুটি ছোট্ট দোকান হইলেও মালে কিন্তু পরিপূর্ণ, একদম সব ধরনের আইটেমই আছে। তো হইবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ যেন ব্যবসায় বরকত দান করে, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।